আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের পঞ্চম অধ্যায়ের জুনিয়র বৃত্তি পরীক্ষার একটি কমন উপযোগী সৃজনশীল অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি আমরা পঞ্চম অধ্যায় থেকে নিচে দেখো, এখানে দেখো বলা হয়েছে পি সমান এত, কিউ সমান এত এবং আর সমান এত হলে কতে বলেছে যে আর কে উৎপাদকে বিশ্লেষণ কর, আর মানে এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। খতে বলছে এত এর মান নির্ণয় করো, গতে বলা আছে সরল করো এত। তো দেখো আমরা কিভাবে করি, আমরা প্রথমে ক দিয়ে শুরু করব, লিখবো সমাধান ক। সমাধান ক। কত বলছে আর কে উৎপাদকে বিশ্লেষণ, আর সমান এটা দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে আর সমান, আর সমান দেওয়া আছে one plus X square plus X to the power four. দেখো বলছে আর কে উৎপাদকে বিশ্লেষণ করা, আর কে মানে আর এর যে মানটা আছে তাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো আমরা লিখছি দেওয়া আছে আর সমান এত, এটাকে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমরা লিখবো, এটাকে আমরা সূত্রের সাহায্যে করতে পারি, আমরা লিখতে পারি, দেখো সূত্র আকার ভাঙাবো, A square plus two A, A মানে ওয়ান, বি মানে এক্স স্কোয়ার, বি স্কোয়ার মানে এক্স স্কোয়ার উপরে স্কোয়ার। এখানে দেখো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে করবো। এখানে একটা দেখো ওয়ান কে স্কোয়ার করলে one, A square plus two A, A মানে ওয়ান, বি মানে X square plus B square মানে এক্স স্কোয়ার উপরে স্কোয়ার। এখানে দেখো এটা হিসাব করলে এটা আসে, এখানে দেখো দুই দ্বিগুণে চার, এখানে টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু, টু কে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে টু এক্স স্কোয়ার, কিন্তু আমার এখানে আছে এক্স স্কোয়ার একটা, আমি সূত্রের সাহায্যে হিসাব করলাম কয়টা, দুইটা। যেহেতু আমি একটা বেশি লিখছি তো অতিরিক্ত তো কিছুই ভালো না, তাহলে আমরা অতিরিক্ত যেটা আছে সেই এক্স স্কোয়ারটা বাদ দিব। তার মানে কি লিখলাম, এখানে এক্স স্কোয়ার আছে একটা, আমি সূত্রের সাহায্যে লিখলাম কয়টা, দুইটা, একটা বেশি লিখছি তো একটা বাদ দিয়ে দিছি, অর্থাৎ A square plus two A B plus B square, অর্থাৎ দুই দ্বিগুণে চার। এটা সূত্রের সাহায্যে হিসাব করলে এটুকু হবে। এক্স স্কোয়ার আছে একটা, সূত্রের সাহায্যে লিখলাম দুইটা, অতিরিক্ত একটা লিখছি সেটা বাদ দিয়ে দিছি। এখন এইটুকু সূত্র হবে A plus B whole square, আর এখানে আছে এক্স স্কোয়ার। অর্থাৎ এখান থেকে এইটুকু পর্যন্ত A plus B whole square, A square plus two A B plus B square, আর এখানে যে এক্স স্কোয়ার ছিল সেটা। এখন এইটুকুকে আমরা এ ধরবো, এটাকে বি ধরলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়, অর্থাৎ A A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B, এই সূত্রটি আমরা জানি। তো এটাকে আমরা পুরোটাকে এ ধরবো, তাহলে এ প্লাস বি, বি মানে x, R A minus B, A X square মানে এ, এটুকু এ মাইনাস বি, অর্থাৎ A plus B into A minus B. আমরা এখন একটু সাজিয়ে দিব, ওয়ান প্লাস এক্সটা আগে লিখবো, এক্স স্কোয়ারটা পরে লিখবো। এখানে one minus X plus X square, আমরা এই লাইন থেকে এই লাইন সাজিয়ে দিয়েছি, ওয়ান লিখছি, এক্স এক্সটা আগে লিখছি, এক্স স্কোয়ারটা পরে দিছি, ওয়ান লিখছি, মাইনাস এক্স আগে লিখছি, এক্স স্কোয়ারটা পরে দিছি। এটা হবে আমাদের এক নং এর অর্থাৎ ক এর জন্য আনসার। ক এর যে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে আর কে আর সমান এত, আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দিলাম। আমরা এটুকুকে আমরা ভাঙাইছি সূত্রের সাহায্যে A square plus two A B plus B square, আমরা এক্স স্কোয়ার আছে একটা, সূত্রের সাহায্যে আমরা লিখছি দুইটা, একটা বেশি লিখছি তো একটা বাদ দিলাম। এটুকুকে সূত্র করলে A plus whole square minus X square X square, এটুকুকে এ এটাকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, A plus B into A minus B. এটাকে আমরা সাজিয়ে দিছি, ওয়ান প্লাস এক্সটা আগে লিখছি, এক্স স্কোয়ার পরে লিখছি, ওয়ান মাইনাস এক্স আগে লিখছি, এক্স স্কোয়ার পরে লিখছি। এটাই আমাদের ক নাম্বারের জন্য উত্তর। আশা করি ক নাম্বার বুঝতে পারছো। আমরা ক মুছে দিয়ে এখন খ করব। খ নাম্বারটি দেখো, খতে বলা হয়েছে এত এর মান নির্ণয় করো। আমরা এখানে কতে যে মানটা পাইছি এটা আমাদের খ এর জন্য লাগবে, তা আমরা এটা রেখে লিখবো আমরা এটা খ, খতে এখানে সমাধান খ, খ নাম্বার আমরা লিখবো ক হতে পাই, ক হতে পাই যে মানটা সেটা লাগবে আমাদের। কতে আমরা এটা পাইছি আর এর মান one plus X plus X square, আর এখানে আছে one minus X plus X square. এটা আমরা কতে পাইছি, ক হতে পাই, একটা লিখে দিচ্ছি ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই। আচ্ছা, এটুকু ক হতে পাইছি, এটা আমার লাগবে। এখন আমাদেরকে বলছে যে এটা one by P minus one by Q minus two X ভাগ আর এর মান নির্ণয় করো। তা আমরা এখানে পি সমান যেটা সেটা লিখতে পারি, আর কিউ সমান যেটা সেটা দেওয়া আছে লিখতে পারি। তারপর আমরা এটা লিখব প্রদত্ত রাশি, তারপর লিখবো দেওয়া আছে, ক হতে পারি লিখলাম আর সমান, এটা ক হতে পায় আর সমান হবে। এখন লিখবো দেওয়া আছে, দেওয়া আছে পি সমান, পি সমান যেটা ছিল লিখবো, পি সমান দেওয়া আছে one minus x plus x square, আর কিউ সমান দেওয়া আছে, যেহেতু এখানে আমাদের কিউ আছে, কিউ সমান দেওয়া আছে one plus x plus x square. Okay, এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আছে কি ওয়ান ভাগ পি মাইনাস ওয়ান ভাগ কিউ মাইনাস টু এক্স ভাগ আর। এখন আমরা যেখানে যেখানে পি কিউ আর আছে সেখানে সেখানে আর পি এবং কিউর মান বসিয়ে দিব। ওয়ান এর ওয়ান, পি এর মান আছে দেখো one minus x plus x square minus one ভাগ কিউর মান আছে কত one plus x plus x square আর মাইনাস টু এক্স ভাগ আর এর মান কত দেওয়া আছে যেটা আমরা কত পাইছি, আর এর মান যে দুইটা পাইছি সেটা লিখবো one plus x one plus x plus x square one minus x plus x square. এটা আমরা কতে যেটা পাইছি আর এর মান। এখন আমরা লসাগু করব। লসাগু হলো কমন আনকমন সব। এখানে দেখো one minus x plus x square, এখানে একটা এখানে একটা, one plus x plus x এখানে একটা এখানে একটা, অর্থাৎ দুইটার থেকে দুইটা কমন যাবে। তাহলে আমরা one minus x plus x square আর one plus x plus x square এই দুইটা লিখলাম, অর্থাৎ লসাগু এটা। এখন যদি আমরা নিয়ম হলো এটা ভাগ যদি এটা করি এটা করি তাহলে কি থাকে দেখো, এইটা এটা কাটা যাবে, one minus x plus x square কাটা থাকে one plus x plus x, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে এটাই হবে। তাহলে আমরা one plus x plus x square a minus লিখব, এই দুইটাকে এটা দ্বারা ভাগ করলে এ প্লাসটা কাটা যাবে, one plus x plus x square এটা এটা কাটা থাকে one minus x plus x, এটাকে আমরা ওয়ান দ্বারা গুণ করব, গুণ করলে এটা হবে। তবে এখানে যেহেতু মাইনাস আছে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে লিখবো ওয়ান এ মাইনাস এ মাইনাস এ প্লাস এক্স মাইনাস এ মাইনাস এ প্লাস এ মাইনাস এ মাইনাস এক্স স্কোয়ার। এরপরে এই মাইনাসের মাইনাস, এটা ভাগ এটা করলে দেখো এখানে যা এখানে একই রকম, তাহলে দুইটা কাটা যাচ্ছে, কাটা গেলে থাকে ওয়ান, ওয়ান কে টু এক্স দ্বারা গুণ করলে টু এক্স। ওকে, এখন দেখো পরের লাইনে কি করি, দেখো পরের লাইনে লসাগু যা আছে সেটা থাকবে, লসাগু সব সময় যা আছে সেটা আমরা লিখে দিব। Okay, one plus x plus x square. এখন দেখো এখানে দেখি আমরা কারা কারা কাটাকাটি যা, কাটাকাটি minus x square plus x square কাটা, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা। এখানে দেখো একটা আর একটা দুইটা এক্স, একটা আর একটা দুইটা এক্স আছে প্লাস, এই দুইটা আছে মাইনাস, একটা এক্স একটা এক্স দুইটা এক্স প্লাস দুইটা এক্স মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস কাটা গেলে থাকে শূন্য। যদি আমি এটা শূন্য ভাগ এটা করি তাহলে আসবে শূন্য। আমার কাছে চাইছে one by P plus one by Q minus two X ভাগ আর এর মান নির্ণয় করো, তাহলে এটার মান হবে, আনসার হবে শূন্য। এটা হবে ক্ষয়ের জন্য। একেবারে অঙ্কটি ছোট কিন্তু মনে হচ্ছে যে দেখে একটু বিদঘুটে লাগবে, আসলে অঙ্কটি সহজ। তাহলে এখানে আমাদের কাটাকাটি গিয়ে জিরো জিরো ভাগ এটা করলে জিরো আসে। আশা করি বুঝতে পারছো। খ নাম্বার আমাদের খ শেষ, এবার আমরা গ করব। আমরা খ মুছে দিচ্ছি। গতে বলা হয়েছে সরল করো এটা গুণ এটা। আচ্ছা এটা আমার দ্বারা আছে, আমি এটা মুছে দিচ্ছি। দেখো ক হতে পারে, এটা হবে ঘ, নাম্বারটা হবে গ। ক হতে পাই এটা আমার লাগবে, যেহেতু আমার এখানে আর আছে তাহলে এটা ঠিক আছে। ক হতে পাই দেওয়া আছে, পি এর মান কিউর মান সবে ঠিক আছে, লাগবে একটু বাড়তি ওয়ান বাই পি, এটা প্লাস হবে one by P plus one by Q minus two X by R into Q ভাগ টু এক্স। এটা গতে বলা হয়েছে সরল করো এটা, এই যে এখানে যা আছে সেটা লেখো। দেখো দেওয়া আছে আমরা ক হতে পাই আর এর মান যেটা ছিল সেটা লিখলাম, দেওয়া আছে পি সমান এত কিউ সমান এত। এখন এটার আমরা সরল করব। তো দেখো এখন আমরা যেখানে যেখানে পি এবং কিউ আর আছে সেগুলোর মান বসিয়ে দিব। দেখো পি এর মান ওয়ান ভাগ পি সমান আছে one minus X plus X square প্লাসের প্লাস ওয়ান ভাগ কিউর মান আছে one plus X plus X square আর এখানে মাইনাস টু এক্স ভাগ আর এর মান আছে কি one plus x plus x square, যেটা আমরা কতে পাইছি, আর one minus x plus x square, আর এখানে ইন্টু, এখানে একটা ব্র্যাকেট আছে, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ঢুকছে তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব আমরা, এখানে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিব। আর এখানে ইন্টু কিউর মান যেটা আছে সেটা লিখব, কিউতে আছে কত one plus x plus x square ভাগ নিচে আছে কত টু এক্স। আচ্ছা, আমরা কি করছি, ওয়ান ভাগ পি এর মান বসাইলাম, ওয়ান ভাগ কিউর মান বসাইলাম, মাইনাস টু এক্স ভাগ আর যেটা কত পাই সেটা বসাইলাম, ইন্টু কিউর মান বসাইলাম, আর নিচে টু এক্স আছে সেটা লিখলাম। এখন দেখো এই জায়গায় আমাদের সে আগের মতো লসাগু হবে, এইখানে লসাগুটা আমরা ঠিক আগের মতো ওয়ান প্লাস এক্স, আর সেটা মাইনাসটা আগে দিই সমস্যা নাই, minus x plus x square, তুমি প্লাসটা আগে দিলে কোনো সমস্যা নাই, one plus x plus x square, এইটুকু লসাগু করলাম আমরা। এটা ভাগ যদি আমরা এটা করি তাহলে আমাদের এখানে দেখো one minus x plus x, এটা এটা কাটা থাকে, এখানে one plus x plus x square, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে one plus x plus x square এটা, আর এখানে প্লাসের প্লাস, এটা ভাগ এটা করলে দেখো প্লাসটা কাটা যাবে, থাকে মাইনাস, মাইনাসটা লিখবো, মাইনাসকে ওয়ান দ্বারা গুণ করলে one minus x plus x square, আর এইখানে মাইনাসের মাইনাস, এটা পুরোটা এটা ভাগ এটা করলে দুইটা কাটা যাচ্ছে, তাহলে আমাদের থাকে ওয়ান, ওয়ানকে টু এক্স দ্বারা গুণ করলে মাইনাস টু এক্স, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আর সেকেন্ড ব্র্যাকেট দিব, আর এখানে ইন্টু এখানে আছে one plus x plus x square ভাগ টু এক্স, এটা লিখলাম। এখন দেখো আমরা দেখি এখানে কারা কাটা কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি যায় কিনা, হ্যাঁ কাটাকাটি যাচ্ছে। এখানে দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যাচ্ছে। আচ্ছা এইখানে এটা যখন আমরা লসাগু করলাম এখানে, তখন এই জায়গায় একটা দেখো মাইনাস ছিল, মাইনাস এই প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস এক্স স্কোয়ার হবে, ওয়ান মাইনাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার হবে, মাইনাস এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে minus x square plus x square কাটা। আচ্ছা এখানে এরপর দেখো উপরে থাকে কত, টু ওয়ান আর ওয়ান, এখানে অবশ্য ওয়ান মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা যাবে কথা, এখানে এটা এটা কাটা গেলে one one plus x plus x ঠিক আছে। এখন দেখো আমরা এখানে কি করি, দেখো one minus x plus x square one plus x plus লসাগু যা আসলো তা লিখে দিলাম। এখানে এখানে থাকে এখানে একটা একটা আচ্ছা এটা প্লাস ছিল অ্যাকচুয়ালি, প্লাস একটা এক্স একটা এক্স দুইটা এক্স, দুইটার এই দুইটা কাটা গেলে অর্থাৎ two x plus two x minus কাটা যাচ্ছে, একে একে দুই, এখানে টু হবে, এখানে এক আর একে যোগ করলে টু থাকবে, এখানে one plus x plus x square, okay, নিচে আছে টু এক্স। তাহলে এখানে কি দাঁড়াইলো, এখানে যদি এটা কাটাকাটি যা তাহলে ব্র্যাকেট দিয়ে কাটতে হবে, এমনি কাটলে কিন্তু হবে না। এটা এটা কাটা যাচ্ছে, কাটা গেলে আমার এখানে থাকবে, নিচে থাকে one minus x plus x square, উপরে থাকে টু, আর এখানে থাকে পিছনে মানে ওয়ান ভাগ টু এক্স। তাহলে এখানে আমরা দেখি এদিকে কোনো গন্ডগোল হয়েছে কিনা, একটু একটু কাটা গেলে ওয়ান বাই এক্স, তাহলে টু এক্স। আচ্ছা এখানে দেখি লসাগু, আমরা একটু লসাগু করি, লসাগু one minus x plus x square, ঠিক আছে, এটা ভাগ এটা করলে আমার থাকে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, সেটা লিখলাম, আর এখানে প্লাসের প্লাস, আর এখানে এটা ভাগ যদি এটা করে থাকে মাইনাস, তাহলে one plus one minus x, one minus x, তারপরে এখানে plus x square plus x square, এটা কাটা যাবে না, তাহলে plus x square x square. আচ্ছা এরপরে দেখো, আর এটা ঠিক আছে, তাহলে এখানে আমাদের এখানে মাইনাস এক্স প্লাস এক্স, এখানে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যাবে, আর এখানে থাকে এক একে দুই, এখানে কত থাকে two x square, two x square, এখানে এক একে দুই plus two x square, two x square, আর এখানে মাইনাস টু এক্স। তাহলে সব জায়গা থেকে টু কমন যাচ্ছে, সব জায়গা থেকে টু কমন গেলে সব জায়গাতে টু কমন গেলে এখানে নিচে যা আছে তা লিখে দিচ্ছি আমরা, one minus x plus x square one plus x plus x square plus x square. এখানে দেখো টু কমন গেলে টু লিখলে কিছু না মানে ওয়ান প্লাস টু টু কাটা গেলে থাকে এক্স স্কোয়ার, টু টু কাটা গেলে মাইনাস এক্স থাকে। আচ্ছা, আমরা এটাকে এখন সাজিয়ে দিব, একটু এ পাশে লিখি আমরা সমান, এখানে নিচে আছে one minus x plus x square x square one plus x plus x square, এখানে টু এ টু, এটা সাজিয়ে লিখবো, ওয়ান মাইনাস এক্সটা আগে লিখবো, প্লাস এক্স স্কোয়ারটা পরে লিখবো, আর এখানে থাকে ওয়ান ইন্টু ওয়ান বাই এক টু এক্স, এটা ওয়ান বাই টু এক্স না, এটা কাটাটা পরে দিই, এই লাইনও লিখে ফেলি, এটা লিখে ফেলি one plus x plus x square. আমি আবার রিপিট করব, এটা এটা কাটা যাচ্ছে, এটা এটা কাটা যাচ্ছে, এ টু আর এ টু কাটা যাচ্ছে, উপরে কিছু না মানে ওয়ান, নিচে এক্স থাকে, এটা হবে আনসার। আমি একটু রিপিট করি, এখানে একটু হিবিজিবি হয়েছে দেখো। আচ্ছা, প্রথমে আমরা কি করলাম দেখো, এখানে পি এর মান বসাইলাম, কিউ এর মান বসাইলাম, আর এর মান কত যেটা হয় সেটা বসাইলাম, কিউ এর মান বসাইলাম, টু এক্স যা ছিল তা। এই জায়গায় লসাগু, এটা পুরোটা লসাগু one plus x plus x square, one plus x x square, এই দুইটা, এটা ভাগ যদি মাইনাসটা করি তাহলে মাইনাসটা কাটা যাবে, থাকে one plus x plus x, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে এটা হয় প্লাসের প্লাস, এটা ভাগ যদি এটা করি প্লাসটা কাটা যাবে, থাকে মাইনাস, মাইনাস মানে প্লাসের প্লাস ওয়ান, তারপরে plus minus x plus x square, এখানে মাইনাস এটা ভাগ এটা করলে কাটা যাচ্ছে, তাই কি ওয়ান ওয়ানকে টু এক্স দ্বারা গুণ করলে টু এক্স। আচ্ছা, এখন দেখো এখানে কাটাকাটি যাচ্ছে, মাইনাস এক্স প্লাস এক্স কাটা যাচ্ছে, এখানে এক আর একে যোগ করলে দুই, এক্স স্কোয়ার একটা, এক্স স্কোয়ার একটা, দুইটা x square minus two x, নিচে যা ছিল তাই লিখছি, এটা কাটা হবে না, এখানে কাটাটা পরে হবে অ্যাকচুয়ালি, এখানে হবে এক্স প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, এরপর দেখো এটা ভাগ এটা যা ছিল যা সেটা লিখছি আমরা, এখানে টু কমন নিচ্ছি দুই জায়গা থেকে, সব জায়গাতে টু কমন নিচ্ছি, টু কমন নিলে থাকে টু আর টু কাটা গেলে থাকে ওয়ান, প্লাসের প্লাস টু টু কাটা গেলে থাকে এক্স স্কোয়ার মাইনাস টু আর টু কাটা গেলে থাকে এক্স, নিচে যা ছিল তা ইন্টু এখানে দেখো এখানে ওয়ান না, অ্যাকচুয়ালি এখানে হবে one plus x plus x square. আচ্ছা, এখন এটা আমরা কি করলাম, এখানে দেখো আহ, এটা সাদা লিখছি, এটা যা ছিল তা লিখছি, নিচে টু এর টু, এখানে ওয়ান মাইনাস এক্সটা আগে লিখছি, প্লাস এক্স স্কোয়ারটা পরে লিখছি, ইন্টু এখানে যা ছিল সেটা লিখছি। এখন কাটাকাটি যাচ্ছে দেখো এখানে one plus x plus x square, এটা এটা কাটা, one minus x plus x square, এটা এটা কাটা, এ টু আর এ টু কাটা, উপরে কিছু না মানে ওয়ান আছে, নিচে কিছু, নিচে আছে একটা এক্স শুধু। এটা হবে আমাদের আনসার গ নাম্বারটা। অঙ্কটি সহজ, একটু ক্যালকুলেশনটা একটু আহ, অনেকের কাছে জটিল মনে হতে পারে, অঙ্কটি সহজ, ক্যালকুলেশনটা একটু ভালো করে করতে পারলে অঙ্কটি অত কঠিন না। এই অঙ্কটি আমরা পঞ্চম অধ্যায় থেকে নিচ্ছি বৃত্তি পরীক্ষা, জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এই অঙ্কটি চর্চা করে রাখতে পারো, হয়তো ইনশাল্লাহ কাজে লাগতে পারে। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।